জমা জলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু এক ছাত্রের। বৃহস্পতিবার রাতে ঘটনাটি ঘটেছে সালকিয়ার তাঁতীপাড়া এলাকায়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে মালি পাঁচঘড়া থানার পুলিশ। গতকাল রাত নটা নাগাদ সালকিয়া বাঁধাঘাট মোড়ের কাছে তাঁতীপাড়ায় পূরবী দাস নামে বছর বাইশের এক তরুণী তার বোনের সঙ্গে জন্মদিনের একটি অনুষ্ঠানে যাচ্ছিল। বাড়ি থেকে কিছুটা দূরে তার বাবার দোকানের সামনে হঠাৎই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ছিটকে পড়ে জলমগ্ন রাস্তায়। তার বাবা সেই সময় নির্মীয়মান বাড়ির সামনে দুর্ঘটনাটি ঘটে। তার ঠিক উল্টো দিকে বৈদ্যুতিক সরঞ্জামের দোকানে তিনি বসেছিলেন। তিনি দৌড়ে এসে মেয়েকে উদ্ধারের চেষ্টা করেন, কিন্তু তিনিও বৈদ্যুতিক শক খেয়ে রাস্তায় ছিটকে পড়েন। নিজে ইলেকট্রিশিয়ান হওয়ার কারণে তিনি চিৎকার করে মেইন সুইচ বন্ধ করার কথা বলেন। পরে স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় ওই যুবতীকে গোলাবাড়ি থানা এলাকার এক বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মালি পাঁচঘড়া থানার পুলিশ। সিএসসি কে খবর দিলে কর্মীরা এসে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সামনের ল্যাম্পপোস্ট থেকে কোনো বৈদ্যুতিক তার কাটা অবস্থায় ঝুলছিল, তা থেকেই বিদ্যুৎ স্পৃষ্টের এই ঘটনা। মালি পাঁচঘড়া থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে। ওই ছাত্রের মৃত্যুতে গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
কোথায় গেল আমার মেয়ে?
হ্যাঁ দাদা, কি হয়েছিল?
কোথায় গেল আমার মেয়ে?
দাদা, ঠিক কি হয়েছিল দাদা?
কোথায় গেল? হ্যাঁ,
কোথায় যাচ্ছিলেন আপনারা?
আমরা যাচ্ছি না। আমার ওখানে ইলেকট্রিকেরই দোকান, আমি ছিলাম দোকানে। আমার অপোজিটে একটা চায়ের দোকান, আর ওখানে প্রমোটিং হয়েছে। ওই চায়ের দোকানের ওখানে শর্ট সার্কিট হয়ে আমার মেয়েকে ধরে নিয়েছিল। আমি তারপর ঝাঁপিয়ে যখন যাই, গিয়ে আমাকেও মেরেছিল। মেরে তখন আমি বললাম এমসিবি অফ করো, অফ করো। আমি যেহেতু ইলেকট্রিকের, আমি জানি সঙ্গে সঙ্গে বন্ধ করতে ইয়ে হলো। তারপরে আমি মেয়েকে তুলি, আমার সঙ্গে সবাই এলো, তারপরে তুলে নিয়ে এই হসপিটালে এলাম। এই আমার মেয়েকে ঘোষণা করলো মরে গেছে। আর মেয়ে নেই। পৌরবী দাস, পৌরবী দাস।
আমাদের ওখানে তাঁতিপাড়া বলে একটা জায়গা আছে, ভৈরব ঘটক লেন, ওইখানেই আমার মামার দোকান। এটা আমার মামা শ্বশুর হয়। ওনার পাশের উল্টো দিকে কোন প্রমোটারের কাজ এগুলো বলুন? আজকে একটা বাচ্চার জীবন চলে গেল, সেই প্রমোটারটা ওইভাবে তার খুলে রেখেছে কিসের জন্যে আপনি বলুন? এই জলের মধ্যে আজকে একটা আমার মানে খুবই আদরের জিনিস, ও কোথাও যায় না, পড়াশোনা ছাড়া কিচ্ছু চেনে না। হ্যাঁ, আজকে ওই মেয়েটার জীবনটা চলে গেল, কে দায়ী নেবে আপনি বলুন? কে দায়ী হবে? প্রমোটারের কি এগুলো উচিত হয়েছে?
দেখুন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। পৌরবী দাস, বাইশ বছর বয়স, অত্যন্ত ভালো লেখাপড়ায়, তার বোনকে নিয়ে তার বাবাকে নিয়ে ওই ভৈরব ঘটক লেনে জল জমে এবং তিন দিন লাগাতার বৃষ্টিতে আরও বেশি করে জল জমেছে।
কোনো বন্ধুর পাশের বাড়িতে নেমন্তন্ন খেতে গেছিল, সে নিজেও জানতো না। এবার সেই জলে এলাকার লোক, পাড়া প্রতিবেশী যেটা আমাকে বলেছে, আমি তো ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে ছুটে আসি, যে জলে কারেন্ট হয়ে গেছিল। পাড়ার লোক বা এলাকার লোক যেটা বলল, এবং আমিও দীর্ঘদিন থেকে জানি ওই এলাকায় জল জমে ঠিক কথা, কিন্তু জলটা নেমে যায়। কিন্তু এই দীর্ঘদিন ধরে তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে। ওখানে আশি নম্বর একটি বাড়ি আছে, ওই বাড়িটা ডেভেলপ হচ্ছিলো, ওই বাড়িটার বোধহয় কোনো কানেকশান ফানেকশানের লাইন কাজ হচ্ছিল। এবার দেখতে হবে খতিয়ে যে সেই সার্কিট, সেই লাইন থেকে সার্কিট করে সেই জলে যদি কারেন্ট হয়ে গিয়ে থাকে, এটা আমার মনে হয় ইমিডিয়েট কালকে সিএসসি থেকে এটা দেখা উচিত। আমি নিজেও বলবো, বা কোনো জায়গায় হুকিং ছিল কি না, অনেকগুলো দোকান আছে ওখানে, বা আশি নম্বর বাড়িতে যে ইনকমপ্লিট ইলেকট্রিকের কাজ সেটাও দেখার ব্যাপার আছে। জল জমে ওখানে, এটা বাস্তব, এবং তিন দিন লাগাতার বৃষ্টিতে আরও বেশি ভয়ঙ্কর জল হয়েছে। এবার দেখতে হবে যে কারেন্টটা কেন হলো। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, অত্যন্ত আমাদের কষ্ট দিচ্ছে।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।